নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। মোহতারাম ভাই ও দোস্ত বুজুর্গ, ভাই এক হলো মুকামে কাম করা, ক্লাস করতেছি, তালিম করতেছি, চিল্লা দিতেছি বা তিন চিল্লাও দিতেছি, কিন্তু নিজের এলাকায়, নিজের ভাষায়, নিজের দেশে। আরেক হলো যে না, সারা দুনিয়াতে আমাকে যেতে হবে। সাহাবাদের জজবা এটা ছিল যে যত দূর যেতে পারবে যাব, এবং ওখানে পৌঁছার জন্যে ওনারা কোনো কিছুর মোহতাজ ছিলেন না। উটের উপরে গেছেন, হাইটে গেছেন। আর ওই জমানায় এরকম কিছু ছিল না, প্লেন, ট্রেন, বাস, গাড়ি এগুলো ছিল না। কিন্তু দেখা যায় টাকাও ওনাদের কাছে ছিল না, কিন্তু আজম ছিল যে পৌঁছতে হবে, যাইতে হবে। এক সাহাবী আহত, এরকম আহত যে হাঁটতেও পারেন না। যখন কানে গেছে ইয়া আল আনসার, এই আনসাররা আসো, তো উনি মাটিতে হ্যাঁচড়ায় হ্যাঁচড়ায় ওইদিকে যেতেছে। তো সাথীরা বললো, আরে তুমি কি করতেছো? তোমার জন্য না, এটা তো আমার জন্য, আমাদের জন্য, তুমি তো আহত। এটা তো বলে নাই যে খালি সুস্থরা আসো। তো উনি তারপরে এক জায়গায় একটু উঠে বসলেন আর দু একটা কথা বললেন, তারা আরো জমা হয়ে বলে, আনসাররা বদরের দিন ইয়াদ করো, ওহুদের দিন ইয়াদ করো। তারপরে পড়ে গেল।
মকসদ হলো যে ওনারা জানকে জান মনে করেন নাই, মালকে মাল মনে করেন। আল্লাহর হুকুমকে পুরা করতে হবে, দ্বীনকে দুনিয়ার বুকে কায়েম করতে হবে। এটা ছিল জজবা। আজকে ভাই দোস্ত আল্লাহ মাফ ফরমান, কত রকমের আশা আর কত রকমের তামান্না নিয়ে ঘুরতেছি। আমার নাম কাম হইতে হবে, আমার মাল হইতে হবে, আমার ডিগ্রি হইতে হবে, এর সাথে কিছু তাবলীগও করে নেব। হযরত সাহাবা রিদওয়ানুল্লাহ আজমাইন সব জজবা দিল থেকে বাইর করে একমাত্র হেদায়েতের জজবা দিলে বসে, আর কোনো চাওয়া ছিল না, দিলের চাহিদা ছিল না। এই জিনিসটা আমাদের মজমার ভিতরে, সাথীদের ভিতরে কি করে পয়দা হতে পারে? আপনি দেখেন লাখ লাখ দিন চিল্লাওয়ালারা জমা হয়েছে, কিন্তু বিদেশে কত কম লোক।